কারণ আমি আপনি আমরা সকলেই জানি কষ্টের ফলটা একটু মিষ্টি হয়। যদি কষ্টটা সঠিক সময় করা যায় তাহলে কিন্তু ফলনটা একটু আমরা বেশি পেতে পারি আর গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বলেছিলাম আপনাদেরকে এই লাউ চারা দেওয়ার সময় যখন যা করব তখন তাই আপনাদেরকে সামনে উপস্থিত করব। আজকে লাউ গাছের দ্বিতীয় দিন, দেখুন খুব সুন্দরভাবে চারাগুলো দেখুন বেড়ে উঠেছে। আর যদি আমি চারাগুলো ভিজে না ভিজাতাম, চারাগুলো জার্মিনেশন না দিতাম, তাহলে আরও পাঁচ সাত দিন সময় লাগতো। আমি আগে কাজটা ক্লিয়ার করে নিয়েছি। কোকোপিটের মাধ্যমে আমি চারাগুলো বসিয়ে দিয়েছি সুন্দরভাবে। দেখুন দুই দিনে অনেক বড় হয়ে গেছে চারাগুলো। আসলে এখন যে পরিচর্যাটি করব আমি সেটা আপনাদের দেখানোর জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। এই লাউ চারা যখন দিয়েছি তখন একটি কাজ করতে হবে। যদি খেতে দিতাম তাহলে করতে হতো না, যখন আমি টপে দিয়েছি তখন আমি পরিচর্যাটি একটু করতেই হবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে লাউ গাছের কিছু কিছু পাতারে দেখুন যে বিচিটা আটকে ছিল, সে কিছু কিছু গাছেরটা পড়ে গেছে, কিছু কিছু গাছের বিচির পাতাটা আটকে আছে। এগুলো একটু একটু ছাড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে ছাড়িয়ে দিলে পরে দেখুন সুন্দর হবে, একটু আলো বাতাসে নড়াচড়া ভাবে গাছগুলো সুস্থ সবল থাকবে। প্রত্যেকটি গাছই এইভাবে দেখুন, যে না হলে যে দেখুন একটা জিনিস দেখুন ওটা নিয়ে এই দেখুন এই গাছের ডোকাটা কিন্তু ভেঙে গেছে। ভেঙে গেছে কি কারণে? এই বিচিটা না পড়ার কারণে। যদি আমি এবার বিচিগুলো না ফেলে দেই তাহলে কিন্তু অনেকগুলো গাছ এ থেকে মার যাবে। সেজন্য আমি আজকে এই পরিচর্যাটা করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। যেগুলো ফেলে দেওয়া যায় ঠিক সেগুলোই ফেলে দিবেন। আজকে শুধু আমি সব ফেলবো তা না, এর পরবর্তী যেগুলো উঠবে, যেগুলো আটকে থাকবে সেগুলো ফেলে দিতে হবে। না হলে কিন্তু যেরকম অনেক গাছ নষ্ট হয়ে যাবে। যে দেখুন এই গাছের ডোকাটা কিন্তু ভেঙে গেছে, আর ভেঙে যাওয়ার কারণ একটাই, এই বিচিটার উপর থেকে সরে নেই, আর ভেঙে যখন গেছে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। যতগুলো ছাড়ানো যায় ঠিক ততগুলোই আমি ছাড়িয়ে দিব। এই দেখুন এগুলো সবগুলো ছাড়ালাম, যেগুলো ছাড়ানো যায় সেগুলো সুন্দরভাবে ছাড়িয়ে দিব। এরপরে যা করতে হবে সেটা আপনাদেরকে বলছি। একটা জিনিস লক্ষ্য করবেন যে লাউ গাছের যখন দেখবেন বিচিটা ফুটে উপরে উঠে গেছে, দুই থেকে তিন দিন বয়স হয়েছে, অনেকটা বিচির গাছের গোড়ার থেকে অনেকটা গাছের গোড়ার থেকে মাটিগুলো কিন্তু একটু ফাঁকা হয়ে যায়। সেইগুলো আপনি যে বাসায় কিছু কোকোপিট অথবা জৈব সার আনা আছে সেগুলো আবার অল্প অল্প করে গাছের গোড়াটায় দিয়ে দিবেন, তাহলে গাছটা কিন্তু একটু সুস্থ সবল থাকবে। আর একটু পরিচর্যা আপনাদের করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আরও যে ভিডিওগুলো আমি দিব অবশ্যই আপনারা পাবেন। আর আশা করি আপনারা এইভাবেই যদি লাউ চাষ করেন, লাউর বীজ রোপণ করেন, আর আশা করি আপনারা এইভাবে যদি লাউয়ের বীজ রোপণ করেন ইনশাল্লাহ আপনারা নাইনটি নাইন পার্সেন্ট ফলাফল ভালো পাবেন। আপনারা যখন গাছের গোড়ায় কোকোপিটটা দিবেন তখন সুন্দরভাবে একটু হাত দিয়ে দলাগুলো ভেঙে নেবেন। তারপরে একটা জিনিস দেখবেন, এই যে গাছের গোড়ায় যে ফাঁকাটা আছে, ফাঁকাটার সাইডে কোকোপিটগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। প্রত্যেকটি গাছে লাগবে না, যে গাছের গোড়াটা ফাঁকা হয়েছে ঠিক সেই গাছের গোড়াটায় আপনারা কোকোপিটগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু গাছটা সুস্থ সবল থাকবে। আর এরপরে এই যে গাছের গোড়া আমি কোকোপিটগুলো দিলাম, এরপরে কি করতে হবে আপনারা অবশ্যই দেখবেন। আর এইভাবে আপনারা পরিচর্যা করবেন, কারণ আমি আপনি আমরা সকলেই জানি কষ্টের ফলটা একটু মিষ্টি হয়। যদি কষ্টটা সঠিক সময় করা যায় তাহলে কিন্তু ফলনটা একটু আমরা বেশি পেতে পারি, আর গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। প্রত্যেকটি গাছে কিন্তু আমরা এইভাবে দিয়ে দেবো, একটু ঢেকে রাখবেন, কারণ না হলে হাঁস মুরগি কুকুর বিড়াল ইত্যাদি আপনি এর মধ্যে যাওয়া আসা করলে গাছটা কিন্তু ভেঙে যেতে পারে। সেজন্য আপনারা যখনই এই কাজ করা শেষ আবার জিনিসটাকে সুন্দরভাবে ঢেকে রাখবেন, তাহলে গাছগুলো সুন্দর সুস্থভাবে বেড়ে উঠতে পারবে কোনো বাধাগ্রস্ত ছাড়াই। আর আপনারা যদি এইভাবে নিয়মিত গাছের পরিচর্যা করেন, আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, কৃষিকাজটা যতটা সহজ ততটাই কঠিন। আমরা অনেক সময় মনে করি কি কৃষিকাজের মতো সহজ কোনো কাজ নেই, এটা আমাদের ভুল ধারণা। সবথেকে বেশি শ্রম দিতে হয় এই কৃষিকাজে। আপনারা অবশ্যই যখন যা করতে প্রয়োজন হয় তখন তাই করবেন। আশা করি আপনারা ফলাফলটাও ভালো পাবেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন তথ্য পেয়ে যাবেন।